82 লক্ষেরও অধিক জনসংখ্যার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর ও বাণিজ্যিক রাজধানী এবং একমাত্র দ্বিমাত্রিক শহর ও শহরের রানী চট্টগ্রাম। আর এই চট্টগ্রামের নগরপিতা জনাব ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন, যার জীবনের অধিকাংশ মূল্যবান সময় কেটেছে এই চট্টগ্রামের রাজপথে মানুষের অধিকার আদায়ের আন্দোলনে, যিনি এই মহানগরের দায়িত্বভার গ্রহণ করার পর আটঘাট বেঁধে নেমেছেন চট্টগ্রামবাসীকে একটি আধুনিক নগর উপহার দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেনের দিক নির্দেশনায় অন্যান্য ওয়ার্ডের মতো নগরীর 14 নম্বর ওয়ার্ডেও চলছে পুরোদমে উন্নয়নমূলক বিভিন্ন কার্যক্রম। নালা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশা নিধন এবং রাস্তাঘাটের উন্নয়ন এবং সড়কবাতির মেরামতের মধ্য দিয়ে আরও বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম এগিয়ে চলেছে দ্রুততার সাথে। আর এই কার্যক্রমের রাত দিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওয়ার্ডের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, আমবাগান থেকে ঝাউতলা, ডেবারপাড় থেকে মতিঝর্ণা, ওয়াসা থেকে পোড়া কলোনি হয়ে বাগগুনা, কোনো অংশেই যেন বাদ পড়ছে না তার ওই পদচারণা। তিনি হলেন 14 নম্বর ওয়ার্ডের সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব নাসিম আহমেদ। অক্লান্ত পরিশ্রম করে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হয়ে জনতার মেয়রের সাথে আলোচনা সাপেক্ষে সমস্যা সমাধান করছেন বিভিন্ন উপায়ে।
যদি সজাগ না থাকে, এই ড্রেন আর পরিষ্কার করা সম্ভব না। প্রতিদিন করলেও ইয়ে হবে না, পরিষ্কার হবে না। এটা চারবার হয়েছে। মেয়র দায়িত্ব নেওয়ার পরে চারবার হয়েছে। মেয়র সাহেব দায়িত্ব নেওয়ার পরে চারবার হয়েছে।
দুই টার্মের বেশি ন করে তারা।
না, না।
চাইর টার্ম করছে।
রেজাউল করিম ছিল, তার আগে আ ত ম নাসির ছিল, তার আগে মঞ্জু ছিল। এই তিন মেয়রের ইয়েতে এরকম সাফ হয় নাই। যেটা আমাদের জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সাহেব এই চারবার করছে কিন্তু মামা। আর স্টাফদের গায়ে যদি কেউ হাত দেয়, এখানে আর ময়লা তো পরিষ্কার হবে না।